সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন Ra Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজকে চলে আসলাম কালামপুর সরিষা হাটে। মূলত এই হাটটি একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবারই কালামপুর হাট বসে। আর আজকে আপনাদের হাটে দেখানোর চেষ্টা করব বর্তমান সরিষা বাজার মূল্য কেমন যাচ্ছে। অবশ্যই আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মূলত এই হাটের লোকেশন হলো ঢাকার ধামরাই কালামপুর অবস্থিত একটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার বসে। আর এখানে দেখতে পাচ্ছেন আজকে হাটে সরিষা আমদানি তেমন নেই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাল সরিষাটা উঠেছে। সারা বছরই কিন্তু এই হাটে কম বেশি সরিষা পাওয়া যায়, আপনারা যেমনটি জানেন। আপনারা যদি এদিকটি খেয়াল করেন তাহলে দেখতে পাচ্ছেন পুরোটা হাট জুড়ে ভুট্টার ভুট্টা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরিষা লোড করা হচ্ছে, সেতে সরিষা সেখানে আপনার বস্তা করা হয়েছে। আর আজকে এই বাজার মূল্য কত গেছে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। মূলত এখানে যেসব সরিষা দেখতে পাচ্ছেন গৃহস্থের কাছ থেকে কিন্তু ব্যবসায়ীরা ক্রয় করে তারা স্টক করে কিন্তু এখন তারা বিক্রি করতেছে। খুব ভোরেই কিন্তু গৃহস্থরা এখানে সরিষা নিয়ে আসে, আপনারা যেমনটি জানেন, যারা আমার আগের ভিডিওটি দেখেছেন অবশ্যই তারা জানেন। গৃহস্থের কাছ থেকে সরিষা নিলে অবশ্যই কম দামে নিতে পারবেন। আর যদি অনেক হিউজ পরিমাণ বা বেশি নিতে চান অবশ্যই ব্যবসায়ীর কাছ থেকে নিতে হবে, যারা স্টক করে মাল রেখে দেয় তাদের কাছে নিতে পারেন আপনারা। চলুন একটু হাটটি ঘুরে দেখা যাক আর বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে সেটা জানানো যাক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, এত গরম, গরমে সবাই কিন্তু না যায় হাল আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, সরিষা কি বেশি ওঠে নাই ভাই নাকি আমদানি কম? আমদানি কি কম নাকি সরিষা? এই তাই না? তা পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে যাচ্ছে মন, হাই কোয়ালিটির তিন হাজারের মতো যাচ্ছে তাই না? সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কিন্তু তেমন আমদানি নেই হাটে। আজকে আপনার সরিষা মূল্য গিয়েছে আপনার যেটা লো কোয়ালিটি ও সর্বনিম্ন আপনার সাতাশশো থেকে তিন হাজার টাকা মন, অবশ্যই কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে পঁচিশশো টাকা মন রয়েছে, কোয়ালিটির উপর নির্ভর করে বুট সরিষার বাজার মূল্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকবেন। আর এখানে আপনি দেখতে পারতেছেন পাশাপাশি ভুট্টা রয়েছে, ভুট্টার মন এগারোশো সত্তর থেকে আশি টাকা।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।